দাউদাউ করে জ্বলছে নারকেলডাঙা, পুড়ে খাক একের পর এক ঝুপড়ি। আগুনের বীভৎস লেলিহান শিখায় ছেয়েছে গোটা আকাশ। ফের একবার কলকাতায় ভয়াবহ আগুন। এবারের ঘটনাস্থল নারকেলডাঙ্গার রেল কোয়ার্টার বস্তি। সম্প্রতি মহেশতলা, গড়িয়াহাট, ট্যাংরা সহ বিভিন্ন স্থানে আগুন লাগার খবর প্রকাশ্যে এসেছিল। সেই রেশ কাটতে না কাটতেই আরও একবার আগুনের ঘটনা। এ প্রসঙ্গে দমকল মন্ত্রী সুজিত বসু বলেন, প্রথম থেকে খবর পেয়েছি, কাজও হচ্ছে ওইখানে। ওইখানে দশটি ইঞ্জিন রয়েছে, আগুন আর বাড়বে না। আমাদের সিনিয়র অফিসার রয়েছেন, এখন কাজ হচ্ছে। দাহ্য পদার্থ থেকে আগুন লেগেছে বলে জানা যাচ্ছে। তুলো কাগজ আছে, ফলে আগুন আরও দ্রুত ছড়িয়ে পড়ছে। তবে আগুন আর ছড়িয়ে পড়ার আশঙ্কা নেই। স্থানীয় বাসিন্দাদের একজন বলেন, এক ঘন্টার বেশি সময় অতিক্রান্ত, আগুন নেভেনি। প্রচুর বাড়ি আছে এখানে, গুনে শেষ করতে পারবে না। জানা যাচ্ছে কার্টুনের গোডাউন থেকে আগুন লেগেছে। এলাকাবাসীর অভিযোগ, অনেকক্ষণ আগেই খবর দেওয়া হয়েছিল দমকলকে, কিন্তু তারা আসতে দেরি করেছে। শেষে আগুন নেভাতে নিজেরাই হাত লাগিয়েছে স্থানীয় বাসিন্দারা। জলের পাইপ এনে আগুন নেভাচ্ছেন তাঁরা। শেষ পাওয়া খবর অনুযায়ী ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের দশটি ইঞ্জিন। যেহেতু এলাকাটি ঘিঞ্জি, সেই কারণে আগুন আরও দ্রুত ছড়িয়ে গিয়েছে, যা নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হচ্ছে দমকলকে।